মাদকমুক্ত আদর্শ সমাজ ঘোষণা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সন্দ্বীপের গাছুয়া ইউনিয়নের দাদন মার্কেট ছাত্র তরুণ যুব সমাজের উদ্যোগে গতকাল দাদন মার্কেট এলাকাকে মাদকমুক্ত সমাজ হিসাবে ঘোষণা করা হয়েছে। এই লক্ষ্যে সকল ছাত্র তরুণ যুবক মাদকমুক্ত সমাজ গঠনে শপথ করেন। শপথ বাক্য পাঠ করেন মাদকমুক্ত সমাজ গঠনে অঙ্গীকারবদ্ধ প্রগতিশীল ছাত্রনেতা ও চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাওন রকি। তিনি বলেন, এলাকার শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য সকল প্রকার অসামাজিক কার্যকলাপ, সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত, চুরি, ডাকাতি, জুয়া, ইভটিজিং সহ সামাজিক অবক্ষয় প্রতিরোধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। মাদকমুক্ত এলাকা গঠনের জন্য আমরা সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। এই সময় উপস্থিত ছিলেন Shaon Rocky, master Didar, engineer Kawsar, master Shahed Ahmed, Raju Ahmed, Abdul Aziz Abir, Mobarak Islam, Shariful Islam, Nur Hayat Rahul, Karim master, Karim master, Saiful Islam, Shahriar, Hasan, Akash, Naim, Ziyad, Suman সহ অনেকে। Pushpendra Majumdar, desk report, Sandwip express T V.